Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণ। চলো আর একটা মিনি ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা তো আমার এই মিনি ব্লগটা খুব পছন্দ করো আর দেখতে খুব ভালোবাসো, তাই তোমাদের জন্য আরও আরও বিশেষ করে ভিডিও বানাচ্ছি মিনি ব্লগ। অবশ্যই বড় ব্লগে তো থাকতেই চাই। আর সকালে ঘুম থেকে উঠে ফার্স্ট কাজ স্নান টান সেরে ঘরের কাজ সেরে ঠাকুরকে জল দেওয়া। অবশ্যই ঠাকুরকে জল দেওয়ার পরে চলে এসেছি আমার গোপাল সোনাকে ঘুম থেকে উঠানো। আমার সোনা যে, আমার সোনা ঘুম থেকে উঠানো না পর্যন্ত আমার কোনো শান্তি নেই। আমার ছেলেকেও ঘুম থেকে তুলে তাকে ব্রাশ করতে পাঠিয়েছি, আর এখানে আমার গোপাল সোনাকে ঘুম থেকে তুলে তাকে ভোগ নিবেদন করব বলে আমি লুচি সুজি এসব বানাচ্ছি। তো অবশ্যই দেখো আমার গোপাল সোনার জন্য লুচি বানিয়েছি। অবশ্যই আমার গোপাল সোনা লুচি সেবা করবে, ফল লুচি। আর অবশ্যই পুজো কমপ্লিট করে চলো তোমাদের সঙ্গে বাইরটা শেয়ার করি। অনেকদিন তোমাদের সঙ্গে বাইরটা শেয়ার করা হয়নি। আর চলো এই দেখো আমাদের কত জিনিস বাইরে পড়ে রয়েছে জানো, একদম অগুছালো হয়ে। আর তোমাদের দাদাভাই গিয়েছিল পাইপ অর্ডার করতে, মানে জলের পাইপ। এত বড় বাড়ি বানাচ্ছি যে জলের পাইপ তো লাগবেই, তাই না? আর জলের পাইপটা কিভাবে এসেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো। আর আমাদের বাড়িটা একবার তোমরা দেখো কেমন সুন্দর লাগছে, অবশ্যই কমেন্টে জানাবো। আমাদেরকে কিন্তু এই বাড়ির ব্লগটা কিন্তু দিতে খুব ভালো লাগে, কারণ তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, তার জন্যই তোমাদেরকে আমাদেরকে বাড়ির ব্লগটা দিতে ভালো লাগে। কারণ এত বড় বাড়িতে জলের লাইন করতে হবে, কত টাকার জলের লাইনের জন্য খরচা হচ্ছে জানো তো অবশ্যই। আর এই দেখো পাইপ চলে এসেছে, পাইপ মিস্ত্রি সবাই আসবে। আর এখানে জলের বিল, ওহ এত টাকার জলের বিল হয়েছে কি বলবো। তোমাদের দাদাভাই পেমেন্ট করছে, যারা জলের লাইনের জন্য পাইপ এসেছে সেই পাইপের কিন্তু টাকা পেমেন্ট করছে তোমাদের দাদাভাই। এদিকে কিন্তু সবাইকে একদম কোনো ধার বাকি কিছু না, হ্যাঁ কিছুটা ধার এসেছে কিন্তু তবে সেটা নয়। সন্ধেবেলায় দেখো আমার গোপাল সোনাকে শয়ন দিলাম, কারণ পাইপ টাইপ রেখে দিয়ে তোমাদের দাদাভাই বাড়ি ছিল না, আর সেইভাবে মাঝখানে আর ভিডিও করতে পারিনি। তারপরে আমাদের জন্য নিয়ে এসেছিলো চপ, সিঙ্গারা, মিষ্টি এসব নিয়ে এসেছিলো, কারণ আমার ছেলে টিউশন যাবে। আর সন্ধেবেলায় সন্ধে দিয়ে আমার গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে তারপরে চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার ছেলে কতগুলো কী খাচ্ছে। হ্যাঁ অবশ্যই আমার গোপাল সোনাকে কিন্তু ভালো করে কম্বল চাপা দিয়ে তারপরে ঘুম পাড়াই, কারণ আমরা ঠান্ডার মধ্যে কত কষ্ট পাই, আর আমার গোপাল সোনা কষ্ট পাবে একদম নয়, তার জন্য কিন্তু ভালোভাবে কম্বল ঢাকা দিয়েছে। আর আমরা চপ সিঙ্গারা নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে সন্ধেবেলায় আমরা চপ সিঙ্গারা খেয়ে সন্ধেবেলাটা টিফিন করছি। হ্যাঁ অবশ্যই আমার ভিডিও কেমন লাগলে কমেন্টে জানাতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, সবাই সুস্থ থাকবে।